নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের সংখ্যাটি বাংলা শতকিয়া সংখ্যা 4 10 5 45। একেবারে বানান সমেত আমি অতি সহজে লিখে দেখাবো। 45। পয়ে চন্দ্রবিন্দু অন্ত্যেষ্ট তা তয়ে আকারে তা। বানানটা কেটে কেটে পড়ে পড়ে যদি করা যায় খুব ভালো হয়, বাচ্চা খুব তাড়াতাড়ি ক্যাপচার করতে পারে। লয়ে লয়ে হর্ষইকার, সরি তালিবস্য। 45। কয় দশ কতই হয় অবশ্যই লিখব। 4 10 5। চয় আকার র চার র দ তালিবস্য দশ। এভাবে বলে দিলে বাচ্চা তাড়াতাড়ি শিখতে পারবে। পয়ে চন্দ্রবিন্দু আকার চ পাঁচ। বানানটি পাঁচ বানানটি অনেকবারই শিখেছে, এটা পারবে। এবার বিন্দুগুলি জুড়ে ফেলবো। এখানে লিখে দেব 4 10 5 45।